গ্রামের এক প্রান্তে ছোট্ট কুঁড়ে ঘর, ছাদের ফাঁক দিয়ে আলো পড়ছে মাটির মেঝেতে। মদন এক গরিব দিনমজুর কোদাল কাঁধে নিতে যাচ্ছে মাঠে।
শোনো মদন, আজ কিছু এনে দিও, ঘরে এক মুঠো চালও নেই।
চিন্তা করো না গীতা, ভাগ্য একদিন না একদিন পাল্টাবেই।
রোদ মাথার ওপরে, মাটিতে ধুলো উড়ছে। মদনের মুখ ঘামে ভিজে গেছে, হাতে পুরনো ভাঙা কোদাল।
ওই মদন, ওই পুরনো কোদাল দিয়ে তুই কবে ধনী হবি রে?
হরু ভাই, কোদাল পুরনো হতে পারে, কিন্তু আমার মনটা এখনো নতুন।
লোকেরা হাসে, কিন্তু মদন থামে না। রোদে বৃষ্টিতে প্রতিদিন একইভাবে পরিশ্রম করে যায়। বৃষ্টি নামে হঠাৎ, সবাই দৌড়ে যায় ঘরে, কিন্তু মদন দাঁড়িয়ে থাকে মাঠে। সে তার কোদালটা কাদায় গেথে আকাশের দিকে তাকায়।
হে ভগবান, একদিন আমিও যেন নিজের ঘরে শুকনো চাল রান্না করতে পারি।
ঠিক তখনই রাস্তার ধারে বসে থাকা এক বুড়ো সাধু চোখ মেলে তাকান মদনের দিকে।
ওরে ছেলে, তুই সারাদিন ভিজে খেটে চলেছিস কেন?
আমার আর ভরসা নেই বাবাজি, ভাগ্য যেন আমার শত্রু।
ভাগ্য তো তাদেরই সঙ্গে থাকে যারা ঘাম ঝরায়। তোর হাতে যে কোদালটা আছে, ওটাই তোর জাদুর কোদাল।
জাদুর কোদাল?
হ্যাঁ বাছা, যদি তুই মনের জোর না হারাস, এই কোদালই তোর ভাগ্য বদলাবে।
মদন চোখ মুছতেই দেখে সাধু নেই, শুধু ভেজা মাটিতে কোদালের পাশে এক রঙিন ফুল ফুটে উঠেছে।
পরদিন থেকে মদন বদলে যায়। সে আগের চেয়ে বেশি মন দিয়ে কাজ করে, প্রতিটা কোদালের ঘা যেন প্রার্থনা হয়ে ওঠে। এই তো আমার মদনয়, সারাদিন কাজ করে ক্লান্ত হয় না।
গীতা, সাধু বলেছিল আমার কোদালই আমার জাদু। আমি বিশ্বাস করেছি।
মদনের জমিতে ধানের ফলন হল 3 গুণ। যেই লোকেরা একসময় তাকে নিয়ে হাসত, আজ তারা সাহায্য চাইছে তার কাছেই।
রে মদন, তুই তো আজ রাজা, কেমন করে করলি রে? জাদু নয় ভাই, কোদালটা আমি ভগবানের মতো শ্রদ্ধা করেছি। দিনরাত পরিশ্রম করেছি, হাসিনি, কিন্তু হালও ছাড়িনি।
একদিন গ্রামের মেলায় মদনকে প্রধান অতিথি করা হল। সে মঞ্চে দাঁড়িয়ে পুরনো মরচে ভরা কোদালটা তুলে ধরল।
এই কোদালটাই আমার জাদু। যে হাত এই কোদাল চালাতে ভয় পায়, তার ভাগ্যও থেমে যায়। আমি শুধু কোদাল চালাইনি, নিজের ভয়কে কেটেছি।
দেখো মদন, তুমি এখন সবার চোখে অনুপ্রেরণা।
না গীতা, আমি শুধু একটাই জিনিস শিখেছি, যেই মাটিতে পরিশ্রম পড়ে সেই মাটিই সোনা ফলায়।
জীবনে কোনো শর্টকাট নেই, পরিশ্রমই একমাত্র জাদু যা ভাগ্য বদলায়।
햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게.